আজকের এই আমপাড়ার পর্বটি অনেক গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে অবশ্যই আপনি পরবর্তী পবিত্র কুরআনুল হাকিম দ্রুত ও সহিশুদ্ধভাবে রিডিং পড়া শিখতে পারবেন। তাই ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গত পর্বের মধ্যে এই আমপাড়ার সূরাতুল লাইলের এই আয়াত পর্যন্ত আলোচনা করছিলাম। আজকে আমি এরপর থেকে আলোচনা করব। যদি আপনি আমার পূর্বের এই গুরুত্বপূর্ণ পর্বটি না দেখে থাকেন, এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসুন। তাহলে কিভাবে পড়ব? হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ জালিয়াজের জি, আল্লাজি, কাবজাল জবর কাজ, জাল জবর জা, কাজ জা, বা জবর বা, কাজা বা। তাহলে আল্লাযী কাযযাবা। এরপরে ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়া তা, ওয়াও লাম জবর ওয়াল, লামিয়া খারা জবর লা, ওয়া তা ওয়াল্লা। তাহলে কিভাবে পড়ব? আল্লাযী কাযযাবা ওয়া তাওয়াল্লা। আরেকবার আমার সাথে পড়বেন, পড়ুন। আল্লাযী কাযযাবা ওয়া তাওয়াল্লা। হ্যাঁ পড়ুন। আল্লাযী কাযযাবা ওয়া তাওয়াল্লা। আরেকবার আমার সাথে পড়ুন। আল্লাযী কাযযাবা ওয়া তাওয়াল্লা। এরপরে আমার সাথে পড়ুন। ওয়াও জবর ওয়া, সিন জবর সা, ওয়া সা, ইয়া পেশ ইউ, ওয়া সা you, gym নুন জবর জান, নাকের বাসি দ্বারা গুনাহ করব, কারণ পূর্বে একটি নিয়ম শিখছিলাম মিমে নুনের তাজদিদ গুনাহ করা ওয়াজিব, অবশ্যই নিয়মটি স্মরণ রাখবেন। তাহলে জিম নুন পে, তাহলে জিম নুন জবর জান, নুন জবর না, জান না, বা পেশ বু, জান্নাবু, হালাম জবর হাল, জান্নাবু হাল। এরপরে হামজা তা জবর আত, কপিয়া জবর ক, আত ক। তাহলে ওয়াসাইউ জান্নাবু হাল আত ক। আরেকবার আমার সাথে পড়ুন। ওয়াসাইউ জান্নাবু হাল আত ক। হ্যাঁ আরেকবার পড়ুন। ওয়াসাইউ জান্নাবু হাল আত ক। এরপরে হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ। এখানে একটি আমরা নিয়ম শিখব। যখন দেখবেন আয়াতের শুরুতে হরফের উপরে জবর জের পেশ তাসদি সাকিন কোনোটাই থাকবে না, তখন এই আলিফের উপরে একটা জবর দিয়ে সেটাকে হামজা পড়বেন। তাহলে কিভাবে পড়তে হবে? হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জালিয়াজের জি, আল্লাহ জি, ইয়া হামজা পেশ ইউ, তায়াজের তি, ইউ তি। এখানে হামজাটাকে ধরতে হবে। যেখানে হামজার নিচে এরকম ওয়াও দেখবেন, এই হামজাটিকে ধরবেন, ওয়াওটিকে বাদ দিবেন। তাহলে আল্লাযী ইউতি। এরপরে মিম আলিফ জবর মা, লাম জবর লা, মা লা, হা উল্টা পেশ হু, মা লা হু। এরপরে ইয়া জবর ইয়া, তা জবর তা, ইয়া তা, ঝা কাপ জবর ঝাক, কাপ ইয়া খারা জবর কা, ইয়া তা ঝাক কা। তাহলে কিভাবে পড়ব? আল্লাযী ইউতি। এটাকে ইউতি পড়া যাবে না, আমার সাথে পড়ুন আল্লাযী, হ্যাঁ পড়ুন আল্লাযী ইউতি। আরেকবার পড়ুন আল্লাযী ইউতি। এরপরে মালাহু, হ্যাঁ আমার সাথে মিলিয়ে পড়ুন আল্লাযী ইউতি মালাহু। এরপরে পড়ুন ইয়াতাযাক্কা। তাহলে আরেকবার আমার সাথে পড়ুন আল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা। এরপরে ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, লাম জের লি, ওয়া মা লি, হামজা জবর আ, ওয়া মা লি আ, হা জবর হা, দাল দুই জের দিন, ওয়া মা লি আহাদিন। এরপরে আইন নুন জের ইং, নাকের বাসি দ্বারা গুনাহ করব। যদি এই নুন সাকিনের পরে দাল থাকে তাহলে নুন সাকিনটা গুনাহ করে পড়তে হয়। তাহলে দাল জবর দা, হা উল্টা পেশ হু, এখানে হায়ের উপর এটা উল্টা পেশ। তাহলে কিভাবে পড়ব? ওয়া মা লি আহাদিন ইনদাহু। এরপরে মিম নুন জের মিন, এই মিমটা লাগবে এই সেকেন্ড নুনের সাথে। তাহলে মিম নুন জের মিন, নুন আইন জের নি, মিম জবর মা, নি মা, তা দুই জের তিং। হ্যাঁ, এই তানবিনের মধ্যে গুনাহ করতে হবে, কারণ তানবিনের পরে তা থাকলে তানবিনটাকে গুনাহ করে পড়তে হয়। তাহলে কিভাবে পড়ব? মিন নি'মাতিং। এরপরে তা জিম পেশ তুজ, ঝায়া খারা জবর ঝা, ওয়াকফের সময়ও তিন আলিফ টেনে পড়ব। তাহলে আমার সাথে পড়ুন ওয়ামা লি আহাদিন। আরেকবার পড়বেন ওয়ামা লি আহাদিন। এরপরে ইনদাহু, হ্যাঁ পড়ুন ওয়ামা লি আহাদিন ইনদাহু। এরপরে মিন নি'মাতিন, হ্যাঁ পড়ুন মিন নি'মাতিন তুজজা। তাহলে আরেকবার আমার সাথে পড়ুন ওয়ামা লি আহাদিন ইনদাহু। এরপরে মিন নি'মাতিন তুজজা, এরকমভাবে শিখব। আমি কিন্তু আপনাকে পুরো আমপাড়াটা এরকমভাবে পর্ব আকারে শিখাব, পুরো আমপাড়াটা এরকমভাবে পর্ব আকারে শিখাবো। এরপর আমি আপনাকে পুরো কোরআনুল হাকিম বানান করে রিডিং পড়া শিখাবো। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরপরে হামজা লামজের ইল, লাম বা জবর লাব, ইল লাব, তাজের তি, গয়ন আলিফ জবর গ। হ্যাঁ, এই গয়নের মধ্যে আমরা চার আলিফ টেনে পড়ব। যখন মদের হরফের উপর মোটা চিহ্ন এরপরে গোল হামজা থাকবে তখন সেখানে আমাদের চার আলিফ টেনে পড়তে হবে। তাহলে ইল্লাবতি গ আ। এরপরে ওয়াও জিম জবর ওয়াজ হাজের হি, ওয়াজ হি কীভাবে পড়ব? ইল্লাবতি গ আ ওয়াজ হি। এরপরে রবা জবর রব বাজের বি, রব বি, এটাকে রাব্বি পড়া যাবে না। রবা জবর রব বাজের বি, রব বি, হালামজের হিল, হালামজের হিল, রব্বি হিল, হামজা আইন জবর আ, লাম ইয়া খারা জবর লা। তাহলে রব্বি হিল আলা। তাহলে আপনি আমার সাথে পড়ুন ইল্লাব তি গ আ। হ্যাঁ হ্যাঁ আরেকবার আমার সাথে পড়ুন ইল্লাব তি গ আ। পড়ুন আরেকবার ইল্লাব তি গ আ ওয়াজহি। হ্যাঁ আমার সাথে মিলিয়ে পড়ুন ইল্লাব তি গ আ ওয়াজহি। এরপরে রব্বিহিল আলা। আরেকবার আমার সাথে পড়ুন ইল্লাব তি গ আ ওয়াজহি রব্বিহিল আলা। কিভাবে পড়ব? ইল্লাব তি গ আ ওয়াজহি রব্বিহিল আলা, এরকমভাবে শিখব। এরপরে ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, সিন ওয়াও জবর সাউ, ফা জবর ফা, ওয়ালা সাউ ফা, ইয়া র জবর ইয়ার, দতিয়া খারা জবর দ। এটাকে দতিয়া খারা জবর দা পড়া যাবে না। তাহলে কিভাবে পড়ব? ওয়ালা সাউফা ইয়ার দ।
হ্যাঁ, আমার সাথে পড়ুন, ওয়ালা সাউফা ইয়ারদা। আরেকবার আমার সাথে পড়বেন, ওয়ালা সাউফা ইয়ারদা। এরকমভাবে শিখব। এবার আমি এই আয়াতের শুরু থেকে এই আয়াতের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই লাইন চারটির মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলগুলোকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? লা ইয়াসলাহা ইল্লাল আশকা, পরে আল্লাযী কাযযাবা ওয়া তাওয়াল্লা, এরপরে ওয়াসায়ু জান্নাবুহাল আতকা আল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা, এরপরে ওয়ামা লি আহাদিন ইনদাহু মিন নি'মাতিন তুজজা, এরপরে ইল্লা ইবতিগা ওয়াজহি রাব্বিহিল আ'লা ওয়ালা সাউফা ইয়ারদা। এরকমভাবে পড়ব। যদি আপনি এরকমভাবে এই আমপারাটা সহি শুদ্ধভাবে মাখরাজ অনুযায়ী তাজবিদ সহকারে বানান করে রিডিং পড়া শিখতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি পরবর্তী একা একা পবিত্র কুরআনুল হাকিম দ্রুত ও সহি শুদ্ধভাবে রিডিং পড়া শিখতে পারবেন। তাই অবশ্যই আপনাকে এই চ্যানেলের প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখতে হবে। আজকের এই ভিডিওতে আমরা সূরাতুল লাইলটি নিয়ে আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা সূরাতুল শামস নিয়ে আলোচনা করব। তাই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়।